থামুন, গার্ডরুমে আপনার পরিচয় দিন, তাও কিন্তু ঢুকতে দিবে না। যেদিকেই তাকাচ্ছি শুধু সূর্যমুখী ফুল আর সূর্যমুখী ফুল, অনেকগুলো সূর্যমুখী ফুল। যদিও আমরা সিজনের অনেকটা পরে এসেছি, তারপরও লোভ সামলাতে পারিনি এই সৌন্দর্যটা উপভোগ করার ক্ষেত্রে। শেষমেশ এসেই পড়লাম, ঘাম ঝরিয়ে ধুলোবালু মাখিয়ে আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র আপনাদের জন্যই। তাও আবার রাস্তা বন্ধ, চিপা দিয়ে আসছি, চিপা দিয়ে।
চিপা দিয়ে আসছি, চিপা দিয়ে।
হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মিলি, আজকে আপনাদের সাথে আছি চলেন যাই প্রোগ্রামে। তো চলেন যাই প্রোগ্রামে আমরা আজকে চলে এসেছি কৃষি গবেষণা কেন্দ্র হাটহাজারীতে। তো চলুন দেখা যাক কি কি আছে। আমাদের চলেন যাই প্রোগ্রামের মূল উদ্দেশ্যই হচ্ছে আপনাদেরকে বিভিন্ন জেলার, বাংলাদেশের বিভিন্ন জেলার সৌন্দর্য তুলে ধরা। জানি না কত দূর পারবো, তবে চেষ্টা করব আমার ক্ষুদ্র চেষ্টায় যদি আমি আমার দেশকে কিছুটা হলেও ফুটিয়ে তুলতে পারি, সেই জন্য আমি মিলিয়ে আছি আপনাদের সাথে চলেন যাই প্রোগ্রামে খবরের জানালায়। যারা একদিনের জন্য ট্যুর করতে চান চট্টগ্রাম থেকে কিংবা ঢাকা থেকে এসেও খুব সহজে আপনারা এখানে চলে আসতে পারেন, একাও আসতে পারেন, সাথে করে নিয়ে আসতে পারেন আপনার প্রিয়জনকে। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি চলেন যাই প্রোগ্রাম থেকে। খবরের জানালায় আবারও দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো জেলায়, অন্য কোনো প্রাকৃতিক সৌন্দর্যের জায়গায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর কমেন্ট করে জানান আমাদের প্রোগ্রামটা আপনাদের কাছে কেমন লাগছে, কোন জায়গাটা দেখতে চান নেক্সট ডে আমরা আপনাদেরকে সেখানেই নিয়ে যাব। ওই পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।